তো দুই মাস করে মেয়াদ দিচ্ছেন, মেয়াদ উৎপাদনের মেয়াদ হতে কত দুই মাসের মধ্যে ব্যবহার করতে হবে। খাবারের জিনিস দই মিষ্টি এগুলো কি দুই মাসের মেয়াদ হয় কোনোদিন? আপনি কি এর কিসের ভিত্তিতে দুই মাসের মেয়াদ দিচ্ছেন? ভালো আছেন? সাজাইছেন ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন মোটামুটি আছে। মূল্য তালিকাটা কোথায়?
হুম, মূল্য তালিকা ছিল, আমরা আবার নতুন করে আবার ই করতে করতে দিচ্ছি, আবার
আপনি মূল্য তালিকা ছাড়া কিভাবে খাবারের দাম নিচ্ছেন?
আপনারা করতে দিচ্ছি আবার নতুন অপরাধ।
না থাকাটা অপরাধ। পঞ্চাশ হাজার টাকা জরিমানা হয়, এক বছর জেল হয়।
জি জি, আচ্ছা ঠিক আছে।
তাহলে এটা তো ইজি ভাবে নেওয়ার সুযোগ নাই আপনার। এত আইটেম করেছেন আপনি, কাগজে যদি কলম দিয়ে লিখে রাখেন তাও তো আমি অস্বীকার করবো না যে আপনি লিখেন নাই, কিন্তু আপনি তো এই যে এত ডিজাইন করছেন, সাজাইছেন, কিন্তু মূল্য তালিকা দেন নাই।
আচ্ছা,
তিরিশে জুন দুই হাজার তেইশে আপনার লাইসেন্স শেষ, এরপরে কি রিনিউ করেছেন?
হ্যাঁ, এখন তো রেনু দেন, মাকে ভেঙে ফেলবে তো।
আর ভুল করবেন না তো?
না না না, আর ভুল হবে না, একশো এক লাগে।
এখনই লাগান তাহলে, কাগজে লিখে কি কি আছে আইটেম লিখেন, ঠিক আছে?
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে।
দুই হাজার টাকা জরিমানা পরিশোধ করবেন। ভালো আছেন? আপনারা একটু ফ্রিজটা দেখি আমি। তো দুই মাস করে মেয়াদ দিচ্ছেন, মেয়াদ উৎপাদনের মেয়াদ হতে কত দুই মাসের মধ্যে ব্যবহার করতে হবে। খাবারের জিনিস দই মিষ্টি এগুলো কি দুই মাসের মেয়াদ হয় কোনোদিন? আপনি কি এর কিসের ভিত্তিতে দুই মাসের মেয়াদ দিচ্ছেন? টেস্ট করাইছিলেন ল্যাবরেটরিতে?
আমারটা ওই বিস্কিটটা বিস্কিটটা এই এই যে এটা না, আপনার দইটা না,
কিন্তু আপনি দইয়ের যদি আপনি এরকম কাপের মধ্যে যদি এরকম থাকে যে দুই মাসের মেয়াদ এবং ওটা নষ্ট হয়ে যায়, এটা হলো?
না ওটা
হ্যাঁ, এরকম ছিল কিনা? ছিল। এগুলো কি কলা নষ্ট হয়ে গেছে কেন রাখছেন? এই যে একদম নষ্ট হয়ে গেছে, তো পানি জমে কেন ফ্রিজে?
ফ্রিজে পানি
পানি জমে মানেই তো আপনার ফ্রিজ ভালো মতো কাজ করছে না।
না না ওপর থেকে যে পানিটা জমে
অনেক অপরিষ্কার অপরিচ্ছন্ন, ওগুলো কি ওইসব পলিথিনে কি? এগুলো আপনি এগুলো দেখছো অবস্থা?
এগুলি
এমনি পা রাখছে গেলা।
তাহলে আপনি ফেলে দিবেন, নষ্ট হয়ে গেলে তো ফেলে দিবেন, ফেলে দেওয়া উচিত না।
না না, এই তো ওই নিচে রাখে পাত না। হ্যাঁ
আছে। এর মধ্যে তো মাছি বসলো, আপনি দেখলেন না? এখনো আছে, এখনো আছে।
হ্যাঁ, এই তো এটা খোলা রাখলে তো মাছি থাকবে।
খোলাই তো রাখেন আপনারা,
নাই
মেয়াদ নাই তো। এগুলো কবে আসছে?
আজকে আছে
ফ্যাক্টরি থেকে যখন ডেলিভারি আসে তখন একটা চালান আসে না সঙ্গে যে আজকে এত এত জিনিস আসছে, কয় পিস কেক আসছে, কয় পিস স্যান্ডউইচ আসছে, কয় পিস বার্গার আসছে, এগুলো থাকে না?
থাকে, আমরা রিসিভ করে আমাদের নিজেরা তো আনি আইনা বিকে
রিসিভ করে ফেলে দেন। এই যে স্যান্ডউইচ, এটা কি পিৎজা, এই যে মিষ্টি, এগুলো যে এসছে, এগুলো যে আজকের, এটা আপনাকে চালান ডেলিভারি দিছে না, তো সেই চালানটা তো দেখাতে হবে যে ম্যাডাম এগুলো আজকের।
আমার এতটা আসছে, বাস কত পিস এত পিস আইছে, ফোনে করে দিতে আছে।
তা আপনি টাকা দেননি?
হ্যাঁ হ্যাঁ টাকা দিব, এত পিস এত পিস আইছে, রাত্রে দিয়ে দেবো।
টাকা দেন, কবে টাকা দিবেন?
তাহলে কত পিসের টাকা দিবেন?
ওই যে বললো চার পিস আছে, চার পিসে
বললে দিবেন কেন? আপনার কাগজ থাকবে না?
আমরা কাগজ করবো
খুবই দুঃখজনক।
মিষ্টি।
আপনি ল্যাবরেটরিতে টেস্ট ছাড়া দুই মাসের মেয়াদ তো কোনোদিনও সম্ভব না।
দিছে।
সম্ভব?
হ্যাঁ আমরা ফ্রিজে রাখলে হবে।
ল্যাবরেটরি টেস্ট করলে না না কখনোই সম্ভব না। আপনি বললে তো হবে না।
আচ্ছা
ফ্রিজে মানে কি ডিপ ফ্রিজে কি আপনি রেখে কতদিন খেতে পারবেন? আপনি ল্যাব টেস্ট থাকতে হবে।
হ্যাঁ
আপনি যদি ল্যাবে টেস্ট করে বলতে পারেন যে ম্যাডাম এই যে আমার ল্যাবে বলছে যে এতদিন ভালো থাকবে, শেলফ লাইফ অতদিন, তাহলে রাখতে পারবেন।
হ্যাঁ আচ্ছা তাহলে রাখ।
আজকে সতর্কতামূলক আপনাকে দুই হাজার টাকা ফাইন করা হলো, ভবিষ্যতে যেন সচেতন হয়ে যান।
আচ্ছা আপনি চেক।